Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সিক্সে কষে দেখি 18.3, কষে দেখি 18.3 করাচ্ছি বন্ধুরা। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন একদম আসবেই আসবে পরীক্ষায়, মোস্ট ইম্পর্টেন্ট আছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। প্রথম একের দাগেরটাতে আছে 1000 এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, 1000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, 1000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা বলবো। তাহলে পূর্ণবর্গ নিকটতম মানে এটা আমরা বর্গমূল করব। এটা দুরকম বর্গমূল করা যায়, ভাগ পদ্ধতিতে এবং উৎপাদক। আমরা ভাগ পদ্ধতিতে করব। তো প্রথমে দুটো করে জোড় ধরতে হবে। এবার এখানে যত ধরবো, যদি ওয়ান ধরি তাহলে ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান, এর থেকে বেশি হয়নি। যদি টু ধরি, টুকে টু দিয়ে গুণ করলে ফোর, এখনো বেশি হয়নি। যদি থ্রি ধরি, থ্রিকে থ্রি দিয়ে গুণ করলে নাইন, এখনো বেশি হয়নি, 10 আছে এখানে। যদি ফোর ধরি, ফোরকে ফোর দিয়ে গুণ করলে 16, 16, বেশি হয়ে গেছে। তাহলে এখানে আমরা কত ধরবো? বেশি তো ধরলে হবে না, তিন ধরবো, তিন। এখানে দুটো আছে, এখানে একটা আছে, তখন এই এককের ঘরের সাথে বসাতে হবে। আর এটা নামলে এটা পুরো জোড়টা নেমে যাবে, এটা নামলে এটা পুরো জোড়টা নেমে যাবে। তাহলে এখানে যত ধরছি তত দিয়ে গুণ, আর এখানে যত ধরছি তাকে দুই দিয়ে গুণ করলে এখানে বসাবো, এখানে দুই দিয়ে গুণ করে বসাবো। তাহলে তিন আছে, তাকে দুই দিয়ে গুণ করলে ছয় বসাবো, তাহলে এখানে ছয়, সিক্স, এখানে সিক্স বসলো, সিক্স। এবারে এই যে সিক্স হয়েছে, এই সিক্সের কাছে ওয়ান বসিয়ে ওয়ান দিয়ে গুণ করবো, সবসময় দেখে যাবো এর থেকে না যেন বেশি হয়। আবার এই সিক্স হয়েছে, তার সঙ্গে পাশে টু বসিয়ে টু দিয়ে গুণ করবো, দেখো বেশি হয়ে গেছে, টু বসালে বেশি হয়ে গেছে, তাহলে ওয়ানে যাবে, তাহলে কোথায় যাবে? ওয়ানে। সেবার এটা এখানে দেওয়া হবে। আচ্ছা, এটা হয়ে গেল। এখন বলেছে নিকটতম সংখ্যা। এখানে একটা জিনিস এখান থেকে আইডিয়া পেয়ে যাচ্ছ, এখান থেকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে 124 হচ্ছে, আমার ছিল কত 100, তাহলে আরো কত লাগবে? 24। ভালো করে দেখে নাও, যদি দুই দিয়ে গুণ করি কত হচ্ছে 124, কিন্তু এখানে ছিল কত 100, তাহলে আমার কত লাগবে? 24। আর যদি এক দিয়ে গুণ করি তাহলে বেশি হয়ে যাচ্ছে কত? 39। তাহলে 39 আর 24-এর মধ্যে, এই 39 আর 24-এর মধ্যে কে কম? 24 কম, 24 কম। 39 আর এর মধ্যে কে কম? 24 কম। তাহলে আর 24 যদি যোগ করে দিতাম তাহলে পূর্ণবর্গ হয়ে যাবে নিকটতম যেটা সংখ্যা। তো এটা এইভাবে না করে এটা বুঝিয়ে দিলাম, এটা আইডিয়া নেওয়ার জন্য। এরপরে কি করছি এখানে দেখো, তাহলে আমরা 31 বর্গ, 31কে 31 দিয়ে গুণ করলে কত পাচ্ছি? 31কে তোমরা 31 দিয়ে গুণ করবে কত পাবে?
দেখো 9 6 1। এবার 31-এর পরের সংখ্যা কি? 31-এর পরের সংখ্যা হচ্ছে 32, তার পরের সংখ্যা 31কে 31 দিয়ে গুণ করলাম। এবার 31-এর পরের সংখ্যা কি? ভালো করে শুনে নাও, পর 32। এবার 32কে 32 দিয়ে গুণ করবে, তাহলে 32কে 32 দিয়ে গুণ করলাম। এইটা আমি যেটা বলেছিলাম যে এই যে 961 আর 1024-এর মধ্যে কোনটা হাজারের কাছে? না, এটা 61 মানে কত হাজার থেকে কত বাদ দিতে হচ্ছে 39, আর এটা 1024 মানে হাজারের সাথে কত যোগ করতে হচ্ছে 24, তাহলে 39-এর থেকে 24টা ছোট, তাহলে উত্তর হবে এটা। অতএব 1000 নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হবে এইটা। এটা আবার ভাষা দিয়ে লিখতে হবে, তোমরা নিচে ভাষা দিয়ে লিখবে। অতএব 1000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা 1024, সেটাই উত্তর। পরিষ্কার ভাষা দিয়ে লিখতে হবে। তোমরা নিচে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা নিচে লিখবে। অতএব যারা প্রশ্নে বলা আছে 1000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা তাহলে কত হলো 1024, এবং এখানে আনসার। প্রত্যেকটা অঙ্কে কিন্তু আনসার লিখবে, প্রত্যেকটা অঙ্কে এরকম ভাষা দিয়ে লাস্টে আনসার লিখবে। হ্যাঁ, আমি প্রত্যেকটা অঙ্ক করাবো না, দু একটা বলে দিচ্ছি, তোমাদের বলে দিচ্ছি যে প্রত্যেকটা অঙ্কে আনসার এইভাবে লিখবে। মোস্ট ইম্পর্টেন্ট আছে, এখান থেকে একটা পরীক্ষা একদম আসবেই আসবে, খুব সহজ অঙ্ক, যদি বুঝে নাও খুব সহজ অঙ্ক। এবারে দুইয়ের দাগেরটা বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে বিয়োগফল পূর্ণবর্গ হবে, মানে এক একটা হয়ে গেছে মানে 2 3 4 5 সবগুলো হয়ে গেল, যে এক একটা বুঝে নেবে ভালো করে তার 2 3 4 5 সব হয়ে যাবে। এবার দুইয়েরটাতে বলছে 9585 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। বারবার বলছে দুটো করে জোড় ধরতে হবে। এখানে 81 আছে, আমরা 8 8 64, 9 9 81, 10 10 51 95 আছে। দেখো আমি যদি 8 ধরি, 8কে 8 দিয়ে গুণ করলে কত 64। হ্যাঁ, যদি 7 ধরতাম আগে, মানে এটা বড় সংখ্যা বলে সঙ্গে বড় বেশি হয়নি, এখন 8ও বেশি হয়নি, 9 দেখো এখনো বেশি হয়নি, 9-এর পর তার 10 ধরা যাবে না, দুটো সংখ্যা ধরা যাবে না, একটা সংখ্যাই ধরতে হবে। তাহলে কত হলো 9, 9, তাহলে 9 দিয়ে গেছে, তাহলে এখানে যদি 9 বসাই তাহলে এখানে 81, এখানে 81। এবারে বাদ দেব, এবার এ দুটো একসাথে নামবে, কিন্তু এ দুটো একসাথে নামবে, এ দুটো একসাথে নামবে। এবারে ডবল করতে বলেছি, এখানে যত বসাবো তত গুণ, 9 বসালে 9কে 9 দিয়ে গুণ, কিন্তু এখানে 2 দিয়ে গুণ, ডবল মানে 2 দিয়ে গুণ, 9কে 2 দিয়ে গুণ করলে কত হয়েছে 18। এখানে এখানে যত হবে এখানে তার ডবল হবে, 2 দিয়ে গুণ, এটাকে বর্গমূল বলে ভাগ পদ্ধতিতে। এবার 18 হয়েছে, 18-র কাছে যত বসাবো তত দিয়ে গুণ করে দেখবো যেন এর থেকে না বেশি হয়। এক বসালাম, মাত্র 181 আছে কত 1485, মানে বড় সংখ্যা আছে, বড় সংখ্যা আছে। আমি এটাকে 5 করে দিলাম, একসাথে 5 করে দিলাম, তাহলে 5 5 25, 5 হাতে থাকলো 2, 5 8 40, 2 হাতে থাকলো 4, 5 1 5 4 9। দেখো আরো বড় সংখ্যা আছে, 5-এর থেকেও বড় সংখ্যা আছে। তাহলে আমি আর একটু বাড়িয়ে দিলাম, 7 করে দিলাম, 7 7 49, 9 হাতে থাকলো 4, কি বলি 5-এ 900 হয়েছে, এখানে আছে 1400, এই জন্য 6 না দিয়ে 7 করে দিচ্ছি। 7 49 হাতে থাকলো 4, হ্যাঁ 7 8 56, 4 7 6, 7 1 7, 6 13, কাছাকাছি গেছে 7। এবার 8, যত সময় না কিন্তু দেখো এটা হবে কিন্তু বেশি দেবে না, যত সময় না বেশি হয়, এই সংখ্যাটা থেকে যত সময় না বেশি হয় তত সময় গুণ করে যাবে। এটা যে বের করেছি এটা তো এর থেকে বেশি হয়নি এখনো, তাহলে 7-এর পরে 8 দিয়ে গুণ করো, 8 8 এটাই যাবে, কিন্তু তুমি নিশ্চিত হয়ে যাও আর একটা গুণ করে, 8 8 64, 4 8 6, 8 8 64, 6 70 7, 8 8 7 15। দেখো 8-এ বেশি হয়ে গেছে, এই 1400 বেশি হয়ে গেছে, 1500 হয়েছে, 8-এ বেশি হয়ে গেছে, তাহলে 7-এই যাবে। সেই 7টা এখানে এবং এখানে দেব, সেই 7টা এখানে এবং এখানে দেব। তো 7-এ কত হয়েছে 1309। এবারে বিয়োগ করতে হবে, এবারে 9 15 9 6 15 7 1। তাহলে তাহলে এখানে বিয়োগ, এবার দেখো বলেছে বিয়োগটাতে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, বুঝতে পারলে? তাহলে এটাই বেশি হয়েছে, তাহলে এটাই বিয়োগ করতে হবে। বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, এটা বর্গমূল আর তো যাবে না, বুঝতে পেরেছো? এটা অনেক, এটাকে যদি ডবল করি এটা অনেক ছোট হয়ে গেছে, আর যাবে না, তাহলে এতই বিয়োগ করতে হবে। কি করে বুঝলে যাবে না? না একে ডবল করো, একে ডবল করলে কত হবে? এখানে এরপরে তো আরো বসাতে হয়, এখানে ডবল করলেই দেখো কত হয়েছে 195, 94, আর এখানে 100 176, তাহলে অনেক ছোট হয়ে গেছে, আর যাবে না, এখানে শেষ। তাহলে বর্গমূল করতে গিয়ে আমরা দেখলাম এই সংখ্যাটা বেশি হয়েছে, বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, অতএব এত বিয়োগ করতে হবে উত্তরটা, অতএব এত তোমাদের লিখতে হবে, অতএব এত বিয়োগ করলে, বুঝতে পেরেছো, 9 5 8 5 কি হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে।
সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। প্রত্যেকটাতে ভাষাতে উত্তর লিখতে হবে, পূর্ণবর্গ হবে, আচ্ছা উত্তর লিখতে হবে। হয়ে গেল দুই একটা। এইভাবে অঙ্কগুলো হবে, প্রত্যেকটা অঙ্ক সঙ্গে আরেকটা অঙ্কের মিল আছে, একটু শিখে গেলে বাকি অঙ্কগুলো খুব সহজে শিখে যাচ্ছে, একটু আধটুকু তফাৎ থাকে, নাহলে সবগুলো একই। এবার তিনেরটা দেখো, এবার তিনেরটা এতের সাথে কোন ক্ষুদ্রতর সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এটা একদম কি বলা যায় একের মতো বলেছিলাম, এক শিখা মানে 2 3 হয়ে যাবে। এবার তিনেরটা 5320 পূর্ণবর্গ হবে মানে বর্গমূল করো, বুঝতে পেরেছো? বর্গমূল করলাম, এটা 53 আছে, আমরা জানি 6 6 36, এখনো বেশি হয়নি, 7 7 49, এখনো বেশি হয়নি, 8 8 64, দেখো বেশি হয়ে গেছে। এখানে আছে 53, এখানে 64, তাহলে 7-এ যাবে, তাহলে এটা কত গেল? 7-এ গেল, 7 7 49, বুঝতে পারলে? এটা কত গেল? ভালো করে দেখো, 7 8 বেশি হয়ে যাচ্ছে, 7-এ গেল। এবারে বিয়োগ করো, 13 9 4 13, 13 আছে, 9 4 13। এবারে আমরা আগের মতো এখানে যত আছে তার ডবল করব, আগে যে অঙ্কগুলো করিয়েছি ডবল করব। এবারে ডবলের কাছে যত বসাবো তত, ধরো আমি 2 বসাচ্ছি, 2 দিয়ে গুণ করলে 2 দিয়ে 4, 4 দিয়ে 8, বেশি হয়নি। ধরো আমি 3 বসাচ্ছি, 3 যত সময় বেশি হয় তত সময় করে যাবে, 3 3 9, 3 4 12, 2 হাতে থাকলে আর বেশি হয়ে গেছে, 3 বেশি হয়ে গেছে, 3 বেশি হয়ে গেছে, তাহলে কত হয়ে যাচ্ছে? 2। তাহলে এখানে এবং এখানে বসাবে 284, 10 সঙ্গে 4, 11 3। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলাম, কত হলো 136। যেটা বলেছিলাম যে যদি বলতো কত বিয়োগ করলে, যদি বলতো কত বিয়োগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে এটা আগের মতো বিয়োগ করেছি, কিন্তু বলেছে যোগ করলে, অর্থাৎ এর পরের সংখ্যাটা। তাহলে 72-এর সঙ্গে 1 যোগ করলে 73, এই 73কে এবার কি করবো, 73 কে 73 দিয়ে গুণ করবো, 73 কে 73 দিয়ে গুণ করবো, 2 3 হচ্ছে 5329। দেখো তাহলে 73কে 73 দিয়ে গুণ করলে হয়েছে কত 5329, মানে এত দরকার, কিন্তু আছে কত 5320। তাহলে আর কত লাগবে? আমাদের দরকার 5329, আছে 5320, তার আর কত লাগবে না, এটাকে এটা বাদ দিতে হবে, এটাকে এটা দিয়ে বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা নিচে করবে, আমি এখানে করে দিচ্ছি, তোমরা নিচে করবে, আমি এখানে করে দিচ্ছি। তাহলে এবারে ভাষাতে লিখতে হবে, অতএব আর 9 যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, ভাষাতে লিখতে হবে, অতএব আর 9 যোগ করলে নাকি যা আছে সংখ্যাটা 5320 পূর্ণ বর্গ হবে। প্রত্যেকটাতে এরকম ভাষাতে লিখবে আর উত্তর বলে লিখবে। হয়ে গেল তিনেরটা, বুঝতে পারলে? এইবারে 4 5 খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি, এখান থেকে একটা অঙ্ক পরীক্ষায় একদম আসবে, মন দিয়ে দেখো বন্ধুরা। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করে একটু হেল্প করো বন্ধুরা, একটু সাপোর্ট করো বন্ধুরা। তাহলে তোমরা যদি লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব ও শেয়ার করো, তাহলে উৎসাহিত হয়ে আমরা তোমাদের জন্য এইভাবে ভিডিও দিতে থাকবো। এবারে চারেরটা শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা এত এত দ্বারা বিভাজ্য। চারেরটা হয়ে যাওয়া মানে পাঁচেরটা হয়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এত এত দ্বারা বিভাজ্য যে কোনো অঙ্কে আমরা আগেও করিয়েছি, ভালো করে শুনে নাও। এত এত দ্বারা বিভাজ্য যে কোনো অঙ্কে এত এত দ্বারা বিভাজ্য মানে তার লসাগু করতে হবে। এত এত দ্বারা বিভাজ্য মানে কি করতে হবে? তার লসাগু করতে হবে। তো এটা 5 আছে, আমরা 5-এ দিয়ে দিতে পারি, তিনেও যেত, তিনেও যেত, বুঝতে পেরেছি? আচ্ছা তিনেই দিই, যত ছোট দিয়ে যাও প্রথমে তিনে যাও, 3 5-এ 15, 25 যাবে না রেখে দিলাম, 35 যাবে না রেখে দিলাম, এটা যাবে 15, এটা যাবে, আর তিনে যাবে না, এবার 5-এ যাবে, 5 একে 5, 5 5-এ 25, 5 7-এ 35, 5 3-এ 15, আর 5 7, আর কেউ যাচ্ছে না, আর কেউ যাচ্ছে না। তাহলে এত যেটা আছে দ্বারা বিভাজ্য, দ্বারা বিভাজ্য সংখ্যা, এখানে কিন্তু পূর্ণবর্গ লিখছি না, ভালো করে শোনো, এত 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 দ্বারা বিভাজ্য সংখ্যা মানে লসাগু করতে হবে। তাহলে কি বেরোলো? 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 3, একটা দেবো না, 3 5 5 7, অর্থাৎ এটা আমরা 3, এই যে একটা, এই একটা 3 দুবার পেয়েছি, 5 এই একটা 5, 5 দুবার পেয়েছি, 7 একবার পেয়েছি। এইবারে বলেছে এত এত দ্বারা এটা বিভাজ্য, পূর্ণবর্গ নয়, উত্তর নয়, পূর্ণবর্গ নয়। এবার এত এত দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ বললে মানে যেটা দুবার আছে, এটা দুবার আছে, এটা একবার আছে, সেটাকে আরেকবার দিতে হবে, মানে দুবার করতে হবে। অতএব আমরা লিখবো, অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যা বা এত এত দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা, পুরো এই কথা লিখতে হবে, এত এত দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা। এবার পরে এত এত দ্বারা বিভাজ্য সংখ্যা নয়, বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা বা নির্ণেয় সংখ্যা, বা এখানে লিখে দিচ্ছি না এত যেগুলো আছে আর কি, হ্যাঁ ভালো করে শোনো, দ্বারা বিভাজ্য। এবার সংখ্যা লিখছি না, কি লিখছি এই অংশটা দেখে নাও ভালো করে। পূর্ণ বর্গ সংখ্যা, দেখো এখানে শুধু সংখ্যা ছিল, এখানে পূর্ণবর্গ সংখ্যা লেখা হয়েছে, এইটা খেয়াল রাখতে হবে। পূর্ণবর্গ সংখ্যা না লিখলে ভুল। তাহলে সেটা কি হবে? 3 দুবার ছিল, 5 দুবার ছিল, তাহলে 7 দুবার করতে হবে। 3 দুবার ছিল, 5 7 একবার ছিল, পূর্ণবর্গ মানে দুবার করে হতে হবে। 7 এই যে 2 দিয়েছি 7-এর উপর, 7 দুবার হবে, 7 দুবার হবে। তাহলে 3কে 3 দিয়ে গুণ করলে কত? 9, 5কে 5 দিয়ে গুণ করলে কত? 25, আর 7কে 7 দিয়ে গুণ করলে কত? 49। বুঝতে পেরেছো? 3কে 3 দিয়ে গুণ 9, 5 5 25, 7 7 49। এবার এটা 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 গুণ করে আমাদেরকে বসালেই উত্তরটা বেরিয়ে যাবে। এটা এটা গুণ, এটা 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 গুণ করে বসালে উত্তরটা বেরিয়ে যাবে। কি বলছি পেরেছো? ধরো 25কে 49 দিয়ে গুণ করবে, 5 9 45-এর 5 হাতে 5, 8 4 12 দিয়ে হাতে থাকলে 1, 9কে 10 দিয়ে 12। তাকে আবার কত দিয়ে গুণ করতে হবে? এই যে আমরা এটার বড়দেরও গুণ করে নিচ্ছি, এখন 9 গুণ করিনি, এটাকে আবার 9 দিয়ে গুণ করতে হবে। 9 5 45 থাকলো 2, 9কে 9 2 11, তাহলে 11025, 11025। তাহলে কি হলো? 11025 এটা হবে। এখানে ভালো করে যেটা বলেছি, এখানে বিভাজ্য সংখ্যা আছে, পূর্ণবর্গ নেই, আর এখানে পূর্ণবর্গ সংখ্যা আছে। এবার গুণগুলো ঠিক করে করবে, গুণ করতে গিয়ে একটু ভুল হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, উত্তর মিলবে না। তাহলে এটা হয়ে গেল উত্তর, এবং পাশে লিখবে উত্তর, পাশে লিখবে আনসার, এটা হয়ে গেল। তো এই অঙ্কগুলো আসবে, কিন্তু বারবার বলছি এরকম সংখ্যা হয়তো চেঞ্জ করে দিতে পারে, কোনো স্কুলে দিতে পারে, কিন্তু সাধারণত 5 6-এ চেঞ্জ করে না। তা চেঞ্জ করলেও পদ্ধতিটা শিখে নিতে বলেছি বারবার। এটা হলো উত্তর। এরপরে পাঁচেরটা, 4 অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা খুঁজি যা এত এত দ্বারা বিভাজ্য। আমরা আগেও বলেছি যে এত এত দ্বারা বিভাজ্য মানে, এত এত দ্বারা বিভাজ্য মানে, আচ্ছা দেখো এই প্রশ্নমালা কিন্তু সবগুলো অঙ্ক ইম্পর্টেন্ট, এই প্রশ্নমালার সবগুলো অঙ্ক ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে প্রথমে এত এত দ্বারা বিভাজ্য সংখ্যা মানে আমরা তাকে উৎপাদক করব। আচ্ছা 4 8 আর 2 দুয়ে যাবে, 2 4 8, যেটা যাবে না নামিয়ে দিলাম, এটা যেটা যাবে না নামিয়ে দিলাম, আবার 2 যাবে, 2 2 4, যেটা যাবে না নামিয়ে দিলাম, 2 5 10, এই যে দেখো 2 5 10। এবারে 3-এ যাবে, যাবে না, 5-এ যাবে, 5-এ এটা যাবে না, 5 3 15, 5 1 5, 5 5 25, আর ভাঙছে না, কারণ এখানে 2 3 5 এগুলো সব মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখবো প্রথমে এত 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 আগের মতো দ্বারা, এত এত দ্বারা, এত এত দ্বারা বিভাজ্য এত এত দ্বারা বিভাজ্য লিখেছি, এখানে পূর্ণবর্গ লিখিনি, এই কথাটা খেয়াল রাখবে, বিভাজ্য সংখ্যা। তাহলে কি হবে দেখো, 2 গুণ 2 যেগুলো আছে পরপর লিখে যাচ্ছি, গুণ 5 গুণ 3 গুণ 5, 2 গুণ 2 গুণ 5 গুণ 2 গুণ 3 গুণ 5 লিখে যাচ্ছি। এবার 2 এর দুটো হয়েছে জোড় করে দিলাম, 5 দুটো হয়েছে জোড় করে দিলাম, এই 2 হয়েছে, এই দুটো 5, এই বাকি থাকছে এই 2 আর একটা 3। ভালো করে দেখো, 5 দুটো হয়েছে জোড় করে দিলাম, 2 দুটো হয়েছে জোড় করে দিলাম, এই 2 এই 3 হয়নি। তাহলে এখানে বলেছে পূর্ণবর্গ, তাহলে আবার আমরা লিখবো, এখানে শুধু বিভাজ্য লিখেছি, এবার পূর্ণবর্গ মানে পুরো চারের মতো, তারপরে একটু শুধু কাজ আছে। তাহলে অতএব লিখবি 8 15 20 25 দ্বারা বিভাজ্য। এবারে লিখছি পূর্ণবর্গ সংখ্যা, কি লিখছি? পূর্ণবর্গ সংখ্যা। দেখো এখানে পূর্ণবর্গ কথাটা ছিল না, এখানে পূর্ণবর্গ মানে যেটা একবার করে আছে সেটা দুবার করতে হবে, এটা দুইবার ছিল, এটা দুবার, এটা একবার আছে তাকে দুই করতে হবে, এটা একবার আছে তাকে দুই করতে হবে, ঠিক আছে। তো নিচে জায়গা নেই বলে আমি উপরে করাচ্ছি। তাহলে এখানে শুধু বিভাজ্য লিখেছিলাম, এখানে পূর্ণবর্গ সংখ্যা লিখেছি। তাহলে কি হবে, 2 দুবার, 2 দুবার হয়েছে, 5ও দুবার হয়েছে, আবার এই দুইটাকে দুবার করতে হবে, এই দুইটাকে দুবার করতে হবে, আর এই তিনটাকেও দুবার করতে হবে, হয়ে গেল। এবার সেটা কত হয়, 2 দিয়ে 4, 5 5 25, 2 দিয়ে 4, 3 3 9, বুঝতে পেরেছো? আমরা যদি 25 4 100 হয় জানি, 25 4 100 আর 9 4 36, 100 দিয়ে গুণ করলে 3600 হবে। এটা তোমরা গুণ করবে, 25 4 100 আর 9 4 36, এটা 3600 হবে। এবারে যদি বলতো এত এত দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যাকে, এখানে উত্তর হয়ে যেত, মানে যেটা চারেরটা করিয়েছি। এরপরে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম ও 4 অঙ্কের বৃহত্তম, 4 অঙ্কের ক্ষুদ্রতম, 4 অঙ্কের বৃহত্তম। এখন 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি লেখো, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি আমরা কি জানি, 1 লিখে 3 0, 4 অঙ্কের ক্ষুদ্রতম এটা মানে এমনি সংখ্যা 1 2 3 4। আমাদের এটা যদি নাও করি, এটা কিছু করার দরকারও নেই, খুবই এটা এই লাইনটা করার দরকার নেই, বুঝতে পারলে? এই লাইনটা করবেন দরকার নেই। এবারে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম, 4 অঙ্কের, এটা বেরিয়েছে তো। এবার এটাকে আমরা 2 স্কোয়ার দিয়ে গুণ করবো। 2 স্কোয়ার মানে কত, পূর্ণবর্গ যেহেতু বলেছে, পূর্ণবর্গ যেহেতু বলেছে, মানে একের স্কোয়ার মানে তো এটা হবে, দুই স্কোয়ার মানে এটা 2 দিয়ে 4, তাহলে 6 4 24-এ 4 হাতে থাকলো 2, 4 3 12 13 14, 1 2 3 4 5 অঙ্ক হয়ে গেছে। তাহলে এখানে আমরা দেখলাম এত এত পূর্ণবর্গ মানে এটা হতে হবে, তাহলে এর থেকে আর কোনো কম পাচ্ছি না। কিন্তু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি বলেছিলাম একটু আগে, যে এটা, কিন্তু এটা ছাড়া আর কোনো সংখ্যা পাচ্ছি না। এরপরে বৃহত্তম করতে গেলে এটা করতে হবে কম করে দুই স্কোয়ার, কিন্তু এখানে 1 2 3 4 5 অঙ্ক হয়ে যাচ্ছে, তাহলে এটাই ক্ষুদ্রতম এটা হবে, বৃহত্তমতেও এটা হবে। কিন্তু অন্য কোনো অঙ্কে ক্ষুদ্রতম যেটা হবে বৃহত্তম সেটা আলাদা হতে পারে এই অঙ্কটার ক্ষেত্রে। অতএব এখানে যেহেতু আর নতুন কোনো সংখ্যা বেরোচ্ছে না, যেহেতু নতুন কোনো সংখ্যা বেরোচ্ছে না, অতএব নির্ণেয় উত্তর, অতএব নির্ণেয় উত্তর 3 6 এটা হয়ে গেল। নির্ণয় উত্তর লিখলে আর উত্তর লেখার দরকার নেই, নির্ণয় উত্তর লিখলে আর উত্তর লেখার দরকার নেই। আর যদি ভাষা দিয়ে লিখি তখন পাশে উত্তর লিখতে হবে। এইভাবে হবে। 6টা দেখো, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। 6টা এটা চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন, যদি অঙ্কগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতেও ভুলবে না। 6টাতে বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। এমনি একটু আগে লিখেছিলাম চার অঙ্কের ক্ষুদ্রতম, আমি পূর্ণবর্গ বলছি না, ক্ষুদ্রতম বলছি। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পূর্ণবর্গ বলছি না। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি? এটা। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি জানি? এটা। এবার এইটাকে বর্গমূল করতে হবে, মানে এটা আমরা অনেকটা একের মতো, একের দাগের মতো, বুঝতে পেরেছো? অনেকটা বলতে একের দাগের অঙ্কটা। হ্যাঁ, এবার দেখো এটা এবার বর্গমূল করলে আমরা শিখিয়েছিলাম 3 3 9, 4 4 16 বেশি হয়ে যাবে, এর ডবল হবে 6, একেই যাচ্ছিল 2 বেশি হয়ে যাবে, যেহেতু এক একটা করিয়ে দিচ্ছি সেই জন্য আর বেশি এটা করাচ্ছি না। এইটা এখন দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আর চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। এখন এটা যদি বাদ দিই, এই 1000 থেকে এটা বাদ দিলে চার অঙ্ক থাকবে না, 3 অঙ্ক হয়ে যাবে। এটা তো 1000 আছে, এটা থেকে যদি এটা বাদ দিই, ক্ষুদ্রতম মানে কি করতে হয়, বাদ দিতে হয়, কিন্তু এটা যদি বাদ দিই আর চার অঙ্ক থাকবে না, কি হয়ে যাবে, 3 অঙ্ক হয়ে যাবে। সেই জন্য এর পরেরটা করতে হবে, সেই জন্য এর পরেরটা করতে হবে। কি বলছি বুঝতে পেরেছো? আর পরেরটা করতে গেলে আমরা শিখিয়েছিলাম 32, এবারে আর যেখানে সেখানে সমান দিয়ে দেবে না, যা 32 সমান, আবার 32 সমান তো এটা নয়, এটা আলাদা সংখ্যা। তাহলে 32কে এবারে তোমরা 32 দিয়ে গুণ করবে, 32কে 32 দিয়ে গুণ করবে। এটা আগেও আমরা করিয়েছি বলেছিলাম। তাহলে কত হলো এইটা, তাহলে কত হলো এটা, এটা উত্তর আছে। ক্ষুদ্রতমতে আরো বিয়োগ করলে চার অঙ্ক থাকবে না, তাই তার পরেরটা নিলাম। এবার বৃহত্তমটা, এবার চার অঙ্কের বৃহত্তম মানে সাতের দাগেরটা, চার অঙ্কের বৃহত্তম মানে সাতের দাগেরটা বৃহত্তম, বুঝতে পেরেছো? তয়তম, তম লিখে দিয়েছিলাম মনে হয় আগে। তাহলে এটা চার অঙ্কের বৃহত্তম মানে চারটা নয়, চার অঙ্কের বৃহত্তম মানে চারটা নয়, বৈরিহ তয়তম হবে, আগেরটা মনে হয় শুধু তো লিখে দিয়েছিলাম, চারটা নয়। এবার এটাকে বর্গমূল করো, দুটো দুটো করে জোট ধরতে বলেছি, 9 9 81, এই দুটো একসঙ্গে নামবে। এবার বলেছিলাম এর ডবল হবে, এর ডবল হবে, এই ডবলের পাশে যত ধরবো তত দ্বিগুণ, একটু বড় সংখ্যা আছে, এটা তোমাদের শিখিয়ে দিই যে 1 2 একবার 1 ধরবো একবার 2 ধরবো, অনেক সময় লাগে, সেটা না করে কি করে সহজে বোঝা যায়। প্রথম এখানে কত আছে 18, মানে একে কে এক কে 18 মানে অনেক বড় সংখ্যা দিয়ে গুণ হবে, মানে বড় সংখ্যা দিয়ে গুণ হবে। এখানে দেখতে পাচ্ছি মাত্র, দেখো এখানে যদি এটা গুণ করি কত পাচ্ছি 181, আছে কত 1800, মানে অনেক বড় সংখ্যা দিয়ে গুণ হবে। একদম আমি 8-এ করে দিচ্ছি, 8 8 64 4, মানে আমি বলতে চাইছি এখানে 18 আছে, মানে একের নামতে 18 কোথায় 9, একের নামতে তো হাইয়েস্ট 9 আছে, 10 আছে, তার অনেক বড় সংখ্যা দিয়ে যাবে, 9 10 দিয়ে, 9 10 দিয়ে তো যায় না, 9 দিয়ে যাবে, এটা বলতে চাইছি, ঠিক আছে। 8 8 64 4 হাতে থাকলো 6, 8 8 64 6 7 7, 8 8 7 15। দেখো এখনো বড় হয়নি, বলেছিলাম না বড়তে যাবে। তাহলে এবারে 9 দিয়ে দাও, 9 9 81 রে হাতে থাকলো 8, 9 8 72, 8 80 8, 8 1 8, 9 1 9 8 17, এখনো বেশি হয়নি, আর 10-এ তো যাবেই না, ওটা দিয়ে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো 10-এ তো যাবে না, 9 দিতে হবে। তাহলে কত হলো 171701। এবারে মাইনাস করো, মাইনাস করো এটা। এখন বৃহত্তম বলেছে, এটার সাথে যদি যোগ করি, এটার সাথে যদি যোগ করি আর চার অঙ্ক থাকবে না, 5 অঙ্ক হয়ে যাবে। আর সেই জন্য বৃহত্তম ক্ষেত্রে বিয়োগ করতে হয় আর ক্ষুদ্রতম ক্ষেত্রে যোগ করতে হয়। তাহলে উত্তরটা হবে এটা থেকে এটা বাদ দিতে হবে। তাহলে উত্তরটা কি হবে, আমরা বর্গমূল করতে গিয়ে দেখলাম এটা বেশি হয়ে গেছে, তাহলে এটা যদি বাদ দিয়ে দিতাম, নির্ণয় উত্তরটা চেয়েছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এটা বাদ দিতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি, তোমরা নিচে লিখবে, তোমরা নিচে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে এটা বিয়োগ করলাম, বৃহত্তম থেকে বিয়োগ করব, ক্ষুদ্রতম হলে বিয়োগ করবো না, যত দিয়ে গেছে তারপরেরটা যোগ করবো, যেটা আমরা 6টা করিয়েছি, বুঝতে পেরেছি? 6টাই বেশি ইম্পর্টেন্ট, তবে 7টাও আসতে পারে। এবারে এটা হয়ে গেল, অতএব তোমরা ভাষা দিয়ে উত্তর লিখে দিবে, ভাষা দিয়ে উত্তর এটা হয়ে গেল উত্তর, বুঝতে পেরেছো? তো পরবর্তী ভিডিওটা দেখতে থাকো। পরবর্তী ভিডিও ভীষণ ইম্পর্টেন্ট আছে, বিশেষ করে যেটা দুইয়েরটা একদম আসে, 12টাও খুব আসে। এছাড়া ভাগ পদ্ধতি বর্গমূল যেটা এখনই শেখালাম, আটের দাগেরও আছে। আবার খুব সহজ প্রশ্ন, শর্ট প্রশ্ন, খুব সহজ, কত দিয়ে গুণ করলে বা কত দিয়ে ভাগ করলে 9টাও আসে, 1 নম্বরের প্রশ্ন। তাই পরবর্তী ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এখনই ভিডিওটা শেষ হবে, তোমাদের কিন্তু পরে মনে থাকবে না, তাই এখনই বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট করে দাও, কারণ পরে মনে থাকবে না। আবার রিকোয়েস্ট করছি তোমাদের কাছে বন্ধুরা, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা আমার চ্যানেলে নতুন, এবং লাইক কমেন্ট ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।